বন্ধুরা, আজকে আমি ছানার ডালনা রান্না করব। তো সেই জন্য আমি 500 গ্রাম দুধের ছানা নিয়েছি। তো প্রথমে আমি ছানাটা খুব ভালো করে কিছুক্ষণ মেখে নেব। মেখে নিয়েছি। এবার আমি দিয়ে দিব একটু নুন, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, অল্প একটু গোলমরিচ গুঁড়ো, আদা বাটা অল্প একটু, আর দেবো জিরে গুঁড়ো, আর দেবো 1 চামচ মতন ময়দা। এগুলি খুব ভালো করে আমি মেখে নেব। একটু সময় নিয়ে অনেকক্ষণ মাখতে হবে। এবার 1 চামচ চিনি দিয়ে আমি আবার ভালো করে মাখবো, যাতে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশে যায়। এবার আমি ছানাটা বড়ার আকারে গড়ে নেব। আমি এইভাবে বানিয়ে নিলাম, তোমরা তোমরা নিজেদের পছন্দ মতো বা আকারে বানিয়ে নেবে। এভাবে বানিয়ে নিয়েছি। এবার তেল গরম করে, তেলটা একটু ভালো করে গরম করতে হবে। তারপর আমি ছানার বড়াগুলো ভেজে নেব। হয়ে গেছে, এবার আমি তুলে নেব বড়াগুলো। একইভাবে বাকি বড়াগুলো আমি ভেজে নেব। এবার আমি একটা আলু কেটে নিয়েছি, আলুটা একটু ভালো করে ব্রাউন করে ভেজে নেব, ভেজে তুলে নেব। এবার ফোড়নে দিয়ে দিব গোটা জিরে আর তেজপাতা, একটু হিং দেব ফোড়নে। নিরামিষ ছানার ডালনা খুব ভালো লাগে হিং। এবার দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপরে আমি দিয়ে দিব আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, ভালো করে কষাবো। পরিমাণ মতো নুন দিলাম। ভেজে রাখা আলু আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে কষাতে হবে। আমি ঢাকা দিয়ে দিয়ে কষাচ্ছি, তাহলে আলুটা সেদ্ধ হয়ে যাবে।
আলুটা কিছুটা সেদ্ধ হয়েছে, আমি আবার ঢাকা দিব। ঢাকা দিয়ে রান্না করব, তাহলে আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো। জল দিয়ে ঢাকা দিয়ে রান্না করলাম, কারণ তাতে আলুটা পুরোটাই সেদ্ধ হয়ে যাবে। এবার আলুটা সেদ্ধ হয়েই এসছে প্রায়। এবার আমি ছানার বড়াগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ রান্না করার পর আমি এবার দিয়ে দিব অল্প একটু চিনি, গরম মশলা গুঁড়ো দিলাম। হয়ে গেছে রান্না। এবার আমি আরেকটু ঘি দেব। ঘি দিয়ে আমি 5-7 মিনিট আমি ঢেকে গ্যাস অফ করে রেখে দেব। তারপর আমি বেড়ে নেব।